ধ্বংসকারী দানব একজনই সে
তান্ডবের অফিসিয়াল পোস্টার রিলিজ দেওয়া হলো, যেখানে দেখা যাচ্ছে মেন ভিলেনের রূপে হয়তো দেখা যেতে পারে জয়া আহসানকে। শাকিব খানের একটা মারাত্মক লুক, পিছে লুকিয়ে রয়েছে জয়া আহসান। তবে সিনেমাটির গল্প কী হতে চলেছে আমরা এখন পর্যন্ত আঁচ করতে পারছি না। সিনেমাটি নিয়ে অনেক রকমের রিউমার্স কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে পুরো সোশ্যাল মিডিয়াতে। এবং কি কিছুক্ষণ আগে Raihan Rafi official poster release করেছে, যেখানে শাকিবের ব্যাকগ্রাউন্ডে দাঁড়িয়ে রয়েছে জয়া আহসান। কী হবে এর পেছনে চলছে দাউ দাউ করে আগুন। অন্যদিকে শাকিব খানও বেশ এক্সাইটেড সিনেমাটি নিয়ে, জয়া আহসানের সঙ্গে দীর্ঘদিন পরে জুটি বেঁধে। জয়া আহসান একজন বাংলাদেশের অন্যতম সেরা অভিনেত্রী, যে কলকাতাতেও নিজের মার্কেট ধরে রেখেছে। অন্যদিকে শাকিব খান তো পুরো বিশ্বে এখন নজর কেড়েছে সবার। দুইজনের কম্বিনেশনে কেমন হতে চলেছে সিনেমাটি, এবং কি বাংলাদেশের অনেক গুণীমানী ব্যক্তিও কিন্তু সিনেমাটিতে অভিনয় করতে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।